জনরবের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার এই বিশেষ প্রতিবেদন শুরু করছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুর এসেছেন এসেছিলেন। তিনি এ রাজ্যকে বিকশিত পশ্চিম বাংলা তৈরি করার শপথ নিয়েছেন। তিনি বলেছেন, আমি নতুন বাংলা তৈরি করতে চাই, এমন এক বাংলা তৈরি করব যে বাংলা, এমন এক বাংলা তৈরি হবে যেখানে একটা উন্নত বাংলা তৈরি হবে। যেন মনে হচ্ছে ভারতবর্ষকে উন্নত শিখরে পৌঁছে দিয়েছে নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ এই এগারো বছরের নরেন্দ্র মোদীর খতিয়ান যদি আপনারা দেখেন, সর্বস্তরে খতিয়ান যদি দেখেন, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে যদি দেখেন, তাহলে এটা এটা একটা পরিষ্কার কথা, তিনি একজন ব্যর্থ প্রধানমন্ত্রী। হয়তো অনেকেই বলবেন যে তিনি তিন তিনবার জিতেছেন, তিনবার জিতেছেন, তিনবারের জন্য প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, দুবার শেষ করেছেন, এখন তৃতীয়বারের জন্য তিনি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত। এটা ঠিকই, তিনি প্রধানমন্ত্রীর পদে তিনবার জিতেছেন। তিনি কিভাবে জিতেছেন, কিভাবে জিতেছেন, কেন জিতেছেন, সে ব্যাখ্যার মধ্যে আমি আজকে যাব না। শুধু একটা কথাই বলবো, তিনি যা বলেছেন সেটা কতটা সত্য। যেমন ধরুন, বিহারে দাঁড়িয়ে, মতিহারিতে দাঁড়িয়ে তিনি বলছেন যে সারা ভারতবর্ষে আমি চার কোটি প্রধানমন্ত্রীর আবাস যোজনা তৈরি করে দিয়েছি। চার কোটি আবার চার কোটির বেশির কথা বলছেন। যদি আমরা দেখাতে পারতাম তাহলে আপনারা আপনারা শুনে নেবেন, আপনারা টিভি চ্যানেলে শুনে নেবেন প্রধানমন্ত্রীর বক্তব্যটা আমি ঠিক বলছি কিনা। উনি মতিহারি, বিহারের মতিহারিতে দাঁড়িয়ে বলেছেন যে চার কোটি বেশি আমি আবাসন যোজনা, আবাসন গরিব মানুষের ঘর তৈরি করে দিই, পাকা ঘর তৈরি করে দিয়েছি। কত বড় মিথ্যাচার! ভারত সরকারের আবাসন দপ্তর বলছে প্রজেক্টেড, প্রজেক্ট হয়েছে সরকারের প্রজেক্টেড এগারো বছরে তিন কোটি চুরাশি লক্ষ, তিন কোটি চুরাশি লক্ষ ঘর তৈরি হবে সারা ভারতবর্ষে, এটা প্রজেক্টেড। দ্বিতীয় প্রজেক্ট নেওয়া হয়েছে তিন লক্ষ, তিন কোটি চুরাশি লক্ষ বা তিন লক্ষ, তিন কোটি নব্বই লক্ষই ধরে নেন, বা চার কোটির গায়ে, উনি চার কোটির বেশি বলছেন, হতে পারে উনি হয়তো একটু বেরিয়ে বাড়িয়ে বলেছেন, ধরে নেন চার কোটি বা তিন কোটি নব্বই লক্ষ। হয়েছে কত? দু কোটি নব্বই লক্ষ।
দু কোটি নব্বই লক্ষ। আর পেয়েছে কত মানুষ? এক কোটি নব্বই লক্ষ। আমি একটু বাড়িয়ে বলছি, আমি রাউন্ড ফিগারে বলছি, এটা সংখ্যায় অনেকটা এমন একটা সংখ্যা দাঁড়াবে সেটা না বলাই ভালো, রাউন্ড ফিগারে বলে যাচ্ছি। আপনারা হিসাবটা মিলিয়ে নিতে পারেন। ভারত সরকারের যে আবাসন দপ্তর আছে, যে গরিব মানে মানে প্রধানমন্ত্রীর আবাস যোজনার যে এ রয়েছে, ওই পোর্টাল রয়েছে, পোর্টাল দেখলে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাবেন। কারণ এখন তো সব তথ্য হাতের মুঠোয় আছে আপনাদের, অসুবিধা কিছু নেই। এক কোটি নব্বই লক্ষ ঘর পেয়েছেন। তিনি কি বললেন? তিনি বললেন যে বিহারের ষাট লক্ষ মানুষকে আমি ঘর দিয়েছি, কিন্তু প্রকৃতপক্ষে বিহারে সাত লক্ষ মানুষ ঘর পেয়েছে। কোথায় সাত, কোথায় ষাট? বাংলা ভাষা যদি আপনার বুঝতে অসুবিধা না হয়, আবারও বলছি, সাত লক্ষ, সেভেন লাখ ঘর তৈরি করেছেন, আর উনি বলছেন ষাট লক্ষ ঘর তৈরি করে দিয়েছি। আর মতিহারিতে কত তৈরি হয়েছে? তিনি বলেছেন তিন লাখ, টোটাল ঘরই তো সাত লাখ। মতিহারির সংখ্যাটা কত হতে পারে? হিসাব মিলবে না, হিসাব মিলাতে পারবেন না। সেই নরেন্দ্র মোদী যখন দুর্গাপুরে এসে যখন বিকশিত বাংলার কথা বলেন, তখন প্রশ্ন অবশ্যই থাকবে। আমি জানি না আমার যারা ইউটিউবার, অন্য ইউটিউবার যারা আছেন, তারা হয়তো এতক্ষণ উৎসাহ বোধ বোধ করে হয়তো অনেক কথা বলছেন, প্রধানমন্ত্রী অনেক বলে গেছেন। দয়া করে প্রধানমন্ত্রী বলেছিলেন দু হাজার চোদ্দ সালে বছরে দু কোটি বেকারের চাকরি দেব। সেই মোতাবেক চাকরি হওয়ার কথা বাইশ কোটি, হয়েছে কত? ভারত সরকারের একটি তথ্য বাইরে বেরিয়ে এসছে, অর্থাৎ যেটা কর্মীবর্গ মন্ত্রকের পক্ষ থেকে স্থায়ী যে আমাদের পার্লামেন্টের মানে সংসদের যে স্থায়ী সমিতি আছে, সেই স্থায়ী সমিতিকে যে রিপোর্ট দেওয়া হয়েছিল সেই রিপোর্টের তথ্য বাইরে চলে এসছে, বেরিয়ে এসছে, বিভিন্ন সংবাদপত্রে খবরে প্রকাশিত হয়েছে। কদিন আগে আনন্দবাজার, আজকাল এগুলো বেরিয়েছে, আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে এগারো বছরে বাইশ লক্ষ বাইশ লক্ষ লোকের চাকরি হয়েছে। বাইশ লক্ষ মানে বছরে দু লাখ, বছরে দু লাখ মানে প্রতিদিন কত? আপনারা অঙ্কটা মিলিয়ে নেবেন। বাইশ কোটির কথা বলা হয়েছিল, আলটিমেট হয়েছে বাইশ লাখ। বলা হচ্ছে যে পদোন্নতি হয়েছে চাকরিতে। চাকরিতে যদি পদোন্নতি হয়, তাহলে পদোন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে অন্য জায়গায় ভ্যাকেন্সি হচ্ছে, সেই ভ্যাকেন্সি পূরণে সরকার কি ব্যবস্থা নিয়েছে? উত্তর নেই।
ভারতের বর্ষ ভারত মানে বাংলায় তিনি বিকশিত বাংলা করবেন প্রতিশ্রুতি দিয়ে গেছেন। বাংলায় তিনি বিকশিত বাংলা করবেন, এমন বাংলা করবেন সারা পৃথিবীর মানুষ তাকিয়ে থাকবে, এটা সত্যি কথা। উনি বিহারে গিয়ে বলেছেন এমন বিহার তৈরি করে দেবো যে বিহারের মানুষ তাকিয়ে থাকবে। ষাট লাখ ঘর করে দিয়েছেন বিহারের গরিব মানুষের জন্য, আসলে ঘর হয়েছে সাত লাখ, সে কথাটা তিনি বলছেন না। তো সুতরাং আমি বলতেই পারি যে নরেন্দ্র মোদী আজকে যখন প্রথম এলেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল দুর্গাপুরে, জানি না কত লোক হয়েছে, যাক সেখানে মঞ্চে দাঁড়িয়ে আমাদের দেশের আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেক কথা বললেন, তাকে একবারে অপারেশন সিন্দুরের নায়ক মহানায়ক বানিয়ে দিলেন প্রধানমন্ত্রীকে। কিন্তু একবারও বললেন না যে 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 যুদ্ধে আমরা জিতেছি সেই যুদ্ধে সেই যুদ্ধে জেতার পর কোন যুক্তিতে কোন অঙ্কে আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করছেন, তারপরে সত্যি সত্যি যুদ্ধবিরতি হয়ে যাচ্ছে। ইউক্রেন আর পুতিনকে দেখে শিখুন। ইউক্রেন আর পুতিন দুজনের মধ্যে দেখুন, পুতিনকে অনেকবার বলছে যুদ্ধ শেষ করে দিচ্ছি, যুদ্ধ শেষ হয়েছে? হয়নি। ইরান ইসরায়েলের যুদ্ধ শেষ করে দিয়েছি বলছেন, কিন্তু ইরান কি থেমেছে? থামেনি। ইরান কিন্তু প্রতি মুহূর্তে কথা বলে যাচ্ছে। সুতরাং শক্তি থাকলে লড়াই করুন, আমাদের চিরশত্রু পাকিস্তানকে শেষ করে দিন, দখল করে নিন। যেভাবে গদি মিডিয়া করাচি বন্দর দখল করে নিচ্ছিলেন সেভাবে দখল করে নিন। এত কথা বলার তো জায়গা নেই, কিন্তু কোথায় যেন চুপ করে আছে। পাহেলগাঁও কাণ্ডের সেই অপরাধীরা গেল কোথায়? প্রশ্ন করলেই আমরা দেশদ্রোহী হয়ে যাব, সত্য বলা যাবে না। হুম সত্য বলিলেই বন্দী হই, পূজারে কাহারি দাও অঞ্জলি, মুক্ত ভারতে ভারতী কই, আইন যেখানে নাই ন্যায়ের শাসন, সত্য বলিলেই বন্দী হই। সেই লোক যখন বাংলায় এসে বলে বিকশিত বাংলা গড়ব, সম্ভব। সকালেই নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায় আসা তো দূরের কথা, বিহারেও আসেননি। সকালেই চলে গেলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ পশ্চিমবাংলা ছেড়ে দিল্লিতে, তাকে নাকি দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। অর্থাৎ দিল্লিতে তিনি চলে গেলেন, নরেন্দ্র মোদীর সভায় গেলেন না। গোষ্ঠীদ্বন্দ্ব যখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে, তখন কোন মুখে বলেন বিকশিত বাংলা হবে? কোন মুখে বলেন আপনি বিকশিত বাংলা করবেন? গর্বি পরে বাংলা, দিল্লি আগে সামলা, পার্টি আগে সামলা। খুব পরিষ্কার কথা বললেই হয়, গর্বি পরে বাংলা, দিল্লি আগে সামলা, পার্টি আগে সামলা। যে দলের রাজ্য প্রাক্তন রাজ্য সভাপতি, যিনি সফলকাম রাজ্য সভাপতি বলা হচ্ছে দিলীপ ঘোষকে, যিনি পশ্চিমবাংলার বিজেপিকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, বিজেপির উত্থানের পিছনে যার সবচেয়ে বড় ভূমিকা রয়েছে, সেই দিলীপ ঘোষ যখন প্রধানমন্ত্রীর মঞ্চে বসার সুযোগ পাচ্ছেন না, তাহলে আপনারা ধরে নিয়েছেন যে রাজ্যে বিজেপির লোকেরা আপনাদের সবাই ভোট দেবে? বিকশিত বাংলা পরে হবে। আর আর ওই লাভবাজি কথাবার্তা ছেড়ে দেন, মিথ্যা মিথ্যা কথাবার্তা, মিথ্যা প্রতিশ্রুতি ছেড়ে দিয়ে প্রকৃত সত্যে আসুন, সত্য কথা বলুন, মানুষ আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর দিলীপ ঘোষেদের জায়গা না দিয়ে আপনারা কি সত্যিই ক্ষমতা পাবেন? আপনারা কি বলেন? আমার দর্শকবৃন্দ কি বলেন? দিলীপ ঘোষেদের গুরুত্ব না দিয়ে কি সত্যিই ক্ষমতার মসনদে যেতে পারবে বিজেপি? আপনাদের মতামতের প্রতি।